যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে, কালারটি অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার। আর শোরুমের নাম হচ্ছে Car Palace BD. আমাদের শোরুমের নাম Car Palace BD.
আজকে কি গাড়ি দেখাবেন?
ভাই আজকে একটু প্রাইভেট কারের একটা সেরা কালেকশন দেখাবো। চোদ্দোশো সিসির গাড়ি, আবার প্রাইভেট কার, বাট এটা সানরুফ সহ রয়েছে।
আচ্ছা,
অনেকেই ছোট গাড়িতে সানরুফ পছন্দ করে, তাদের জন্য এই গাড়িটা। এবং কালারটাও ভাই সুপার কালার, একদম চমৎকার কালারের গাড়ি।
অনেক সুন্দর।
আর এটা হচ্ছে হলো মেটালিক ব্রোঞ্জ কালার, অনেকেই পছন্দ করে, খুব সুন্দর কালার এটা।
জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে, কালারটি অরিজিনাল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি।
Hyundai Accent Blue.
Hyundai Accent Blue Korean ব্র্যান্ডের গাড়ি, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, পনেরোর মডেল, পনেরো সালেই রেজিস্ট্রেশন করা। এগুলি গাড়ি ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে। Hyundai Accent Blue Korean ব্র্যান্ডের গাড়ি, সানরুফ রয়েছে, octane drive, hundred percent octane drive এবং hundred percent family use car. Viewers আমি প্রথমে সামনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন উনচল্লিশ সিরিয়াল, ফগ লাইটের অপশন দেখতে পাচ্ছেন, হেডলাইটের অপশন দেখতে পাচ্ছেন, যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে, রয়েছে অরিজিনাল গ্লাস রয়েছে, সামনে পিছনে সাইডে যে যা গ্লাস রয়েছে সবই অরিজিনাল রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং বিস্কিট কালারের ইন্টেরিয়র। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিতর থেকে দেখতে পাচ্ছেন সানরুফের অপশন রয়েছে, অনেকে সানরুফ পছন্দ করে।
জি
তো সানরুফ কিনতে গেলে বড় গাড়ি লাগে, জিপ গাড়ি লাগে, বাট এইখানে ছোট গাড়িতেই পেয়ে যাচ্ছেন আপনি সানরুফ। ভিউয়ার্স ভেতরে দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস রয়েছে, private car, family use car, একদম fitting leather punching seat cover লাগানো রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং পেছনে আমি ব্যাকডালাটি খুলে আমি একটু পেছনের ভিউটি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম পরিমাণে জায়গা রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক স্পেস রয়েছে, এইখানে যথেষ্ট স্পেস রয়েছে। অকটেন ড্রাইভের গাড়ি, কর্নারগুলি দেখতে পাচ্ছেন কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম টনটনা টিন বডির গাড়ি। হুন্দাই অ্যাসেন্ট ব্লু কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি দেখতে পাচ্ছেন, Hyundai Accent blue bronze colour, metallic bronze colour, যেটা পার আমরা পাল কালার বলি, পালের মধ্যে যে মেটালিক কালারটা আছে এই কালারটা, এটা সেটা। ভিউয়ার্স সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। হুন্দাই অ্যাসেন্ট ব্লু চোদ্দো চোদ্দোশো সিসির গাড়ি। আমি বাম পাশ থেকে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতে পাচ্ছেন সামনের ভিউ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম অরিজিনাল কালারের গাড়ি, গ্লাস সামনে পিছনের সাইডে যা আছে সবই অরিজিনাল রয়েছে। দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার পনেরো সালে রেজিস্ট্রেশন করা Hyundai Accent Blue with sunroof. আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আরও একটু কম করে দেওয়া যাবে, সেক্ষেত্রে চলে আসতে হবে কার প্যালেস বিডিতে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার মোবাইল নাম্বার বলে শেষ করছি, zero one seven one nine four eight four seven double three. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।